নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের রেসিপি হবে কাটাপোনা মাছ দিয়ে আলু আর পেঁপে ঝিঙে দিয়ে ঝোল। এর জন্য এইখানে বেটে রেখেছি আদা, জিরে, ধনে, আর এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, আর এখানে রেখেছি একটা টমেটোর কেটে আর তিনটে কাঁচা লঙ্কাকে ফাটিয়ে। মাছটায় নুন হলুদ মাখিয়ে দিচ্ছি বন্ধুরা। হলুদ দিচ্ছি বন্ধুরা। এবার নুন হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে দেবো মাছটাকে। দেখুন বন্ধুরা, নুন হলুদ দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে দিয়েছি। এইবারে আমি গ্যাসটা ধরিয়ে মাছগুলো ভেজে নেবো সব। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, মাছগুলো দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি তুলে দিচ্ছি। এইভাবে বাকি সবগুলো ভেজে নেবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই মাছের তেলের মধ্যে আরো তেল দিচ্ছি, দিয়ে এবারে মাছের তরকারিটা করব। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এই তেলের মধ্যে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটাকে ব্রাউন করে ভাজবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আবার হয়ে এসছে। এর মধ্যে এবারে আলু দেবো। আলু আর পেঁপে দিয়েও আবার একটু নেড়ে নেবো। আলুগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা, এবারে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আলু পেঁপে দুটোকে পেঁয়াজের সাথে একটু ভেজে দেবো, তারপরে পরে দেবো ঝিঙে। দেখুন বন্ধুরা, আবার আলু পেঁয়াজ আর পেঁপেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে এই ঝিঙেটা দিয়ে দিলাম। দিয়ে ঝিঙেটা দিয়ে একটু নেড়েই এতে মশলাটা দিয়ে দেবো। ঝিঙেটা দিয়ে বেশি ভাজবো না। এবারে মশলা দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে একটু নাড়ছি বন্ধুরা। এইবারে দেবো, এখানে আছে টমেটো আর তিনখানা কাঁচা লঙ্কা ফাটানো, পরে আমি হলুদ আর লঙ্কাটা দিচ্ছি। এবারে হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, বড় চামচের দু চামচ নুন দিচ্ছি। দিয়ে এবারে সব কটাকে ভালো করে কষে নেবো বন্ধুরা মশলার সাথে। দেখুন বন্ধুরা, এটাকে আমি তিন মিনিট ধরে ভালো করে কষেছি। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। এইবারে আমি এতে জল দিয়ে দেবো। দেখুন আমার কষাটা খুব সুন্দর হয়েছে। জল দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমি ঝোল করব বলে একটু জল বেশি দিয়েছি। আর এবারে ঢাকা দিচ্ছি। ঢাকাটা খুলছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই দেখুন পেঁপে গলে গেছে, আলুও দেখুন গলে গেছে। এইবারে এর মধ্যে আমি মাছ দিয়ে দেবো। একটা একটা করে সব মাছের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। সব মাছগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, একটু ঢাকা দিয়েই তারপরেই নামিয়ে নেবো। একটু ঢাকা দিচ্ছি বন্ধুরা। ঢাকাটা তুলছি বন্ধুরা। বন্ধুরা আমার মাছটা হয়ে গেছে। আমি এটাকে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, দিয়ে মাছটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা যেইভাবে আমি আলু পেঁপে ঝিঙে দিয়ে এরকম পাতলা ঝোল করলাম মাছের, ওই একই পদ্ধতিতে আপনারা করবেন, করে খেয়ে দেখবেন। খেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে গিয়ে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।